যে ভাস্কর্যটি দেখছেন তা গ্রিক পুরাণের বিখ্যাত বীর পার্সিয়াসের। তিনি গর্গন মেডুসাকে বধ করেন, যার চাহনি মানুষকে পাথরে পরিণত করতে পারত। পার্সিয়াসের হাতে ধরা মেডুসার কাটা মাথা এবং তার শক্তিশালী ভঙ্গি এই ভাস্কর্যকে আরও বীরত্বপূর্ণ এবং শক্তিশালী করে তুলেছে। এটি রেনেসা বা নিউ ক্লাসিক্যাল শৈলীতে নির্মিত হতে পারে, যেখানে শারীরিক গঠন, ভঙ্গি ও নান্দনিকতা নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়। এই ভাস্কর্যটি এক চরম করুণ এবং বেদনাদায়ক মুহূর্তকে চিত্রিত করেছে। এটি উগোলিনো ও তার সন্তানদের কাহিনী থেকে অনুপ্রাণিত, যা দান্তের ডিভাইন কমেডিতে বর্ণিত হয়েছে। উগোলিনো একজন মধ্যযুগীয় ইতালিয়ান নেতা, বিশ্বাসঘাতকতার অভিযোগে কারারুদ্ধ হন এবং তার সন্তানদের সঙ্গে অনাহারে মৃত্যুবরণ করেন। ভাস্কর্যে তার চেহারায় হতাশা ও নিরুপায়তার অভিব্যক্তি আর নিচে থাকা সন্তানদের আকুতি এক গভীর মানবিক ট্র্যাজেডির প্রতিচ্ছবি তৈরি করেছে। বিখ্যাত ফরাসি ভাস্কর অগাস্ট রোদা তার masterpiece The Burghers of Calais রোদার এই ভাস্কর্যে রেনেসার নিখুঁত অনুপাতের পরিবর্তে আবেগপ্রবণ বক্ররেখা এবং বাস্তবিক হতাশা তুলে ধরা হয়েছে, যা আধুনিক ভাস্কর্যের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।